সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সর্বপ্রথম আপনার চেক করতে হবে আপনার বাইকের চাকা জ্যাম কিনা। যদি আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে, সেক্ষেত্রে সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের চাকা ফ্রি করে নেবেন। তারপর যে কাজটি করতে হবে, আপনার বাইকের চাকার প্রেশার সামনে থাকবে পঁচিশ এবং পিছনে থাকবে বত্রিশ, এবং আপনার বাইকের চেন ঠিক আছে কিনা, চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে কিনা অবশ্যই চেক করতে হবে। যদি চেন স্প্রকেট যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, সাথে সাথে পরিবর্তন করে নেবেন। এবং আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M, আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. আপনার বাইকের স্পার্ক প্লাগ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পার্ক প্লাগ, এবং আপনার বাইকের এয়ার ফিল্টার, আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বুটর, কার্বুটরের বিসিএস প্রুক আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নেবেন। আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করার পর আপনাদের যে কাজটি করতে হবে, এই হাফ, এই এক, এই দেড় ফেসে রাখবেন এবং আপনার বাইকটি তিন কিলোমিটার রাইড করার পর আইডল স্প্রুক টাইট বা লুজ করে আপনার বাইকের আরপিএম এক হাজারের উপরে সেট করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ বেড়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।